Hi guys, welcome to back to my YouTube channel. সবাইকে স্বাগত। তখন বাজে নয়টা, ব্লগটা শুরু করেছি। তো বন্ধুরা, আজকে কী রেসিপি দেখাবো তোমাদেরকে? আজকে ডাল রান্না করে দেখাবো। ডাল ডালকে কীভাবে রান্না করবো তুমি দেখবো পুরো ভিডিওটা। তো ডাল রান্না করবো এক সম্পাস দিয়ে, তো তোমাদের দেখে দেখাবো। তো ভিডিওটা স্লিপ না করে ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। প্রথমে ডাল নিয়েছি, ডালকে তেল দিয়ে দেবো। তেল তেল দিয়ে মেখে, তো ডালগুলো তেল দিয়ে মেখে দিয়ে দিব। ওটাতে কড়াইটা বসে দিয়েছি, দেখো তেল দিয়ে দিব ডালের জন্য। উনানটা নিপে গিয়েছে, উনানটা ধরে দিয়েছি। তেজপাতা দিয়ে দিয়েছি। দেখো শুকনো লঙ্কা দিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে দেবো, পাঁচ ফোড়ন। তো দেখো পাঁচ ফোড়নটা হয়ে গেল, ডালটা দিয়ে দিব।
সম্বাসটা একটু পুড়তে হবে, নাহলে ডালটা ভালো লাগবে না।
আমি দেখি
ডালটা দিয়ে দিব। ডালটা দেখো নেড়ে চেড়ে জল দিয়ে দিব। তো জল দিয়ে দিব এক সম্বাসের ডাল, আর সম্বাস দেওয়া লাগবে না এটা। দিয়ে দেবো নুন, কাঁচা লঙ্কা। আমি এটি কাটিনি, না কাটিয়ে দিব। তো এরকম ডাল বানালে বন্ধুরা তো আর সম্বাস দেওয়া লাগবে না, গ্যাসও কম লাগবে, উনান ধরালে উনানও লাড়কিও কম লাগবো। তো বন্ধুরা ডাল দেখো, ডাল তো ডাল হলুদ দিয়ে দিব, হলুদ তো গুঠে দিব। ডাল কীরকম হয়েছে দেখবো আমরা। দেখো হলুদ দিয়ে দিয়েছি, তো ডালটা গুঠে দেবো। দেখো ডাল পোড়া হয়ে গেছে, একশো মাসের ডাল সুন্দর হয়েছে। তোমরা এরকম ভাবে বানাওনি, তোমরা আমাকে কমেন্টে জানাইও। আমি একশো মাসের ডাল আজকে রান্না করেছি। তো ডাল কমপ্লিট হয়ে গেছে। ডাল এখন ধনিয়া পাতা দিয়ে দিব।
তো ওটা তাড়াতাড়ি লাগলে মনে করো তাড়াতাড়ি তখন যাবা, তো ফট করে এরকম ডাল বানালে তা পারবা। তো সম্বাস এক সম্বাস দিয়ে আমি আবার সম্বাস দেবো না, কিন্তু ডাল কিন্তু হয়ে গেছে গা। তো দেখো, দেখে নাও, ডাল পুরো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমার ডাল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে like comment subscribe করে দিবে, তো আবার ভালো লাগবে। Tata, bye bye, আবার দেখা হবে পরে ভিডিওতে।